নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। এই কাপড় জামাগুলো কালকে কাচা হয়েছিল, সমস্তটা বারান্দাতেই ছিল, আমি আর তুলতে মনে ছিল না আসলে, তো ওই জন্য সমস্ত কাপড়গুলো একটুখানি এই যে তুলে নিলাম। আর এরপরে একটু পরে আর কি কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। তার আগে ভাবলাম যে গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিই। দু চার দিন আগেই বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জল পেয়ে না গাছগুলো বেশ সুন্দর তরতাজা হয়ে উঠেছে। দেখলাম ছোট ছোট কচি কচি পাতাও বেরিয়েছে। এই সময়টা যদিও বা নতুন নতুন পাতা গজায় গাছের, তো দেখলাম খুব সুন্দর সুন্দর পাতা গজিয়েছে, আর তার সাথে সাথে অনেক ফুলের কুড়ি এসেছে। তো এরপরে গরমে যে ফুলগুলো ফুটবে সেইগুলোই আর কি কুড়ি এসেছে। আর এদিকে নয়নতারা গাছটাতেও বেশ সুন্দর ফুল ফুটেছে। আর যেগুলো শীতে লাগিয়েছিলাম এইগুলো তো আর ফুল হচ্ছে না, গাঁদা ফুলের যে গাছ দুটো ছিল সেগুলো এখান থেকে সরিয়ে দিয়েছি। আর এই তো বেশিরভাগটাই শীতকালের ফুল লাগানো ছিল, তো শীতের ফুলগুলো তো এখন আর হবে না। তো ভেবেছি নার্সারির দিকে যদি যাই তাহলে কয়েকটা ফুল গাছ নিয়ে আসবো, গরমে যে ফুলগুলো আর কি ফোটে। কয়েকটা ফুল গাছে থাকলে না পুজো দিতে বেশ সুবিধে হয়, সবসময় তো আর বাজারে গিয়ে ফুল কেনা সম্ভব হয় না। আর এখন তো আর গাঁদা ফুল বাজারেও সেভাবে পাওয়া যাবে না। যাই হোক, ওইদিকে বেলকনিতে সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিয়েছিলাম। আর এই যে জানালার উপরে যে কটা গাছ রেখেছিলাম সেইগুলোতেও একটুখানি জল দিয়ে দিলাম। আর ভালো করে জানলাটা একটুখানি মুছে নিলাম, এখানে টুকটাক অনেক নোংরা পড়েছে। বন্ধুরা, আজকের ভিডিওর যে ভয়েসটা দিয়েছি সেটা সকালবেলাতে দেওয়া হয়েছে, তো ওই জন্যে না একটু আশেপাশে থেকে অনেক রকম আওয়াজ হয়তো আসতে পারে, আপনারা একটু মানিয়ে নেবেন। সকালবেলা যে কাপড়গুলো তুলে এনেছি ওইগুলো একটুখানি জায়গা মতন ভাঁজ করে রেখে দেবো। আর বিবেকের 28 তারিখ থেকে ফাইনাল এক্সাম শুরু হবে, তো ওই জন্যে ওদের দুদিন স্কুল ছুটি রয়েছে। আর আজকে ওই যে সকালবেলায় ম্যাম এসেছিলো, পড়া করে নিয়েছে, আর এখন বসেছে খেলা করতে। তো ভাবলাম ও খেলা করছে করুক, ততক্ষণে আমি এইদিকে বিছানায় যে কাপড়গুলো রয়েছে ওইগুলো একটুখানি ভাঁজ করে নিই। সংসারের যে কাজকর্মগুলো বাকি রয়েছে সেইগুলো গুছিয়ে রেখে চলে যাব আমি আমার বাবার বাড়িতে। আর আমার বাবার বাড়ির ওইখানে একটা পাশাপাশি বোনের বিয়ে রয়েছে, তো ওখানে ইনভাইট রয়েছে। তো ভেবেছি কাজকর্মগুলো গুছিয়ে রেখে তারপরেই যাব। আর বিয়ে বাড়ি বলতে সেই রাতের বেলায় খাওয়া দাওয়া, তো মায়ের ওখানে গিয়ে এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নেবো, আর তারপরে রাতের বেলায় যাব বিয়ে বাড়িতে।
বিবেক ওইদিকে খেলা করতে থাকুক, ততক্ষণে আমি এইদিকে যেগুলো মোছামুছি করার আছে সেগুলো একটুখানি মুছে নেব, কেননা এখানটাতে ভীষণ ধুলো পড়েছে আর গাছে জল দিয়েছিলাম সেই জন্য এই জায়গাগুলোতেও জল পড়েছে। তো ভাবলাম এইগুলোই একটুখানি আগে মুছে নিই, তারপরে বিছানাটা পরে ঝেড়ে নেব। ততক্ষণে বিবেকের খেলাও হয়ে যাবে, যতক্ষণ খেলা করছে করুক। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঘরের প্রতিটা কোনায় কোনায় এমন ধুলোবালি জমে থাকে সে আর বলার মতো নয়, চারোদিকে এত ধুলো। আর আমাদের পাশের বিল্ডিংয়ের পাশেই আর কি একটা ফ্ল্যাটে কাজ হচ্ছে, তো ওদের হয়তো টাইলস মার্বেল লাগছে বাড়ির ভেতরে, তো ওই জন্যে না আরও বেশি ধুলো মনে হচ্ছে যেন এসে আমার ঘরগুলোতে উড়ে বসছে। জানলা দরজা তো একটুও খোলার উপায় নেই, কেননা যখনই খুলি ওদের কাজ হচ্ছে, সেই জন্যে না প্রচুর ধুলো ঘরে ঢুকে পড়ে। তো বেশিরভাগ সময়টাতেই জানলা দরজা সব বন্ধ করেই রাখছি, তাতেও মনে হচ্ছে যেন ধুলো শেষ করতে পারছি না মুছে। তো কী আর করা যাবে, কিছু তো করার নেই, পাশাপাশি তো ঘর হলে এরকম ঝামেলা পোহাতেই হয়, আপনারাও জানেন। তো যাই হোক, ওইদিকে মোছামুছি যেগুলো ছিল সমস্ত কমপ্লিট করে নিয়েছি। বিবেককে বললাম একটুখানি উঠে যাও, আমি বিছানাটা ঝেড়ে দিই, নাহলে ঝাড়ু মারতে গেলে তখন বিছানার উপরে নোংরা থাকলে সেইগুলো আবার পরে ফ্লোরে পড়বে। তো ওকে বললাম একটু সরে যাও, আমি ভালো করে ঝেড়ে দিই। তো এই যে বালিশের তলায় তলায় সমস্ত খেলনা ঢুকিয়ে রেখেছে। তারপরে বালিশ সরিয়ে দেখলাম খেলনা বেরিয়েছে কতগুলো, এরপর দেখছি বালিশের ভেতরেও কতগুলো ঢুকিয়ে রেখেছে কাভারের মধ্যে। তো ওইগুলোই সব বের করে করে দিচ্ছি, আর ও তো ভীষণ হাসছে, খুব মজা লেগেছে আর কি এইসব দেখে। আজ আর সেরকমভাবে কাজ নেই, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম আগে থেকেই। ওইদিকে রুমটাও গোছানো রয়েছে, রান্নাঘরের সমস্ত কাজকর্ম গোছানো রয়েছে, আর এরপরে শুধুমাত্র এই রুমটাই এলোমেলো ছিল, এটাও গুছিয়ে নিয়েছি। এরপরে যাব আমি বিবেক স্নান করব। সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। এরপরে একটুখানি ঝাড়ু মেরে আর ঘরটা মুছে নিলেই হয়ে যাবে সমস্ত কাজ গোছানো। তারপরে আমি আর বিবেক স্নান করে বেরিয়ে যাব আমি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়ি যাওয়ার পথে ওই দিক থেকে ঢুকবো একটুখানি মোবাইলের দোকানে। কালকে আমার হাত থেকে মোবাইল পড়ে গিয়ে না মোবাইলের স্ক্রিনটা আর কি ভেঙে গেছে। স্ক্রিন নয়, ওই যে উপরে যে গ্লাসটা লাগানো থাকে সেই গ্লাসটা একদম ভেঙে গেছে। তো ভাবলাম যাওয়ার পথে ওইটা দিয়ে মোবাইল দোকানে ঢুকে গ্লাসটা চেঞ্জ করে নিয়ে তারপরেই আর কি যাব। সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়েছিলাম, সেরকমভাবে নাস্তা কিছু বানানো হয়নি। তো বিবেকেরও খিদে লেগেছে, ভেবেছি এবার গিয়ে ওকে একটুখানি ডিম রুটি করে দেবো। আর এই তো কাজ প্রায় হয়ে এসেছে, তাহলে খেয়ে দে তারপরে বেরিয়ে পড়বো।
সব কাজ গুছিয়ে নিয়ে এই যে ডিম রুটি করে নিয়েছি, খাবো আর বেরিয়ে পড়বো। আর এখন বাজে প্রায় ওই 12:30টার মতন। তো আমরা চলে এসেছি মোবাইল দোকানে। আর আমি আমার ফোনটা এই দোকান থেকেই কিনেছিলাম। আমার ফোনের যা টুকটাক জিনিসপত্র কেনাকাটি থাকে সেগুলো আমি এই দোকান থেকেই কিনে নিয়ে যাই। তো যাই হোক, এই যে মোবাইলের কাজটাও লাগিয়ে নিয়েছি। আর এরপরে বেরিয়ে পড়লাম দোকান থেকে। আর এখন সোজা চলে যাব আমি আমার বাবার বাড়িতে। আর এই তো আমরা চলে এসেছি। আর আমাদের মাটির বারান্দাটা ভেঙে দেওয়া হয়েছে। আর এদিক থেকে আমাদের আবারও নতুন করে বারান্দা শুরু হয়েছে। আগে যে দুটো রুম হচ্ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। আমার মা রুমেতে ঢুকেও পড়েছে। চারোদিকে জিনিসপত্র সমস্ত ছড়ানো ছেটানো রয়েছে, কেননা যেহেতু ঘর এখনও কাজ চলছে, তো যার কারণে না সেভাবে গোছানো হয়নি। পাশের বাড়িতে যে বোনটার বিয়ে ছিল তারই আর কি স্নান করানোর জল ভরতে গিয়েছিল। এবার জলটা নিয়ে আমাদের বাড়ির সামনে থেকেই যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও এগুলো আর কি দেখছিলাম। আর এই তো আমার বাবার বাড়ির পাশেই যে বোনটার বিয়ে ছিল আপনাদের বলেছিলাম, সেখানেই এসেছি। তো এইমাত্র ওনারা জল ভরে নিয়ে এসেছেন। এখন এই যে বোনটাকে স্নান করাবে, তার আগে যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো একটুখানি করে নেবে। তো ভাবলাম পাশাপাশি যখন বিয়ে বাড়ি রয়েছে একটুখানি দেখে আসি কি করছে না করছে। তো আমিও চলে এসেছি। আর এই যে সমস্ত নিয়মকানুন ওনাদের হচ্ছে, এরপরেই স্নান করাবে। আর এই তো এখন বাজে রাত 9টা, একদম সেজে গুজে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এদিকে কনেও সেজে নিয়েছে, এখানে কনেকে বসার ব্যবস্থা করে দিয়েছে। আর আমরাও চলে এসেছি। এখানে সবাই নানা রকম গিফট দিচ্ছে বোনকে। আর বোনটাকে সেজে ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আপনারাও জানাবেন কমেন্ট করে আমার ছোট্ট বোনটাকে কেমন লাগছে দেখতে। ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। আরও পাশাপাশি বৌদিরা ছিল, ওদের সঙ্গে বসে অনেকক্ষণ গল্পগুজব করেছি। আর এরপরে এই যে যাব হচ্ছে খেতে, কেননা একটুখানি তাড়াতাড়ি করেই খেতে বসে পড়বো। প্রথম ব্যাচেই ভেবেছি খেয়ে দিয়ে তারপরে আমাকে আবার বাড়ি ফিরতে হবে, তো ওই জন্যে আমি আর বেশি রাত করব না, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে চলে যাব আমি আর বিবেক আমার ফ্ল্যাটে। দেরি হলেও ভয়ের কোনো কারণ নেই, আমাদের এই দিকটাতে রাস্তায় অনেক লোকজন চলাফেরা করে অনেক রাত পর্যন্ত, ভয়ের কোনো কারণ নেই। আর যদিও সেরকম রাত হয়, ভাই আছে ছেড়ে দিয়ে আসবে। আমি আর বিবেক দুজনই এসেছি। আজ হচ্ছে মঙ্গলবার, এটা ছিল মঙ্গলবার দিনের ভিডিও। তো আমার মা মঙ্গলবার দিন নিরামিষ খায়, যে কারণে মা কোথাও আর কি মঙ্গলবার যায় না। তো বিয়ে বাড়িটা মঙ্গলবার দিন পড়েছে, তো যার কারণে মা আসেনি। আমি আর বিবেক এখন দুজনে এসেছি। আমার ভাই হয়তো পরে আসতেও পারে বা আসবে কি না সেটাও আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করতে থাকি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।